হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে গুগল পে QR code share করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আপনার গুগল পে QR কোডটি কারোর সাথে শেয়ার করতে চান, ভিডিওটি আপনার জন্য, শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো করবেন কি, সর্বপ্রথম আপনি এখানে আপনার গুগল পে অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিতে এইরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি যদি চান আপনার গুগল পে QR code কারোর সাথে শেয়ার করতে, তো ডান দিকে উপরে আপনার প্রোফাইল শো করবে, এই প্রোফাইলে ক্লিক করে দেবেন। চলুন আমি প্রোফাইলে ক্লিক করে দিলাম। প্রোফাইলে ক্লিক করে দিয়ে এরকম ইন্টারফেস চলে আসলো। তো এখানে সিম্পলি আপনি করবেন কি, এখানে দেখতে পাচ্ছেন your QR code, এই অপশানটি রয়েছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। চলুন আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করতে এখানে চলে আসলো QR code. এই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার গুগল পে QR code. তো আপনি যদি চান এটিকে কারোর সাথে শেয়ার করতে, তো আপনি করবেন কি, এখানে নিচে দেখতেই পাচ্ছেন শেয়ার QR code, এখানে অপশান রয়েছে শেয়ার QR code, এখানে আপনি অপশানটি দেখতেই পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করে দেবেন। চলুন আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করতে এই দেখুন আপনার এখানে QR কোডটি শো করে গেল এবং এখান থেকে আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ডাইরেক্ট নাম্বারে, ফেসবুকে, কুইক শেয়ার, যে কোনো অপশানে আপনি এটিকে শেয়ার করতে চান। হোয়াটসঅ্যাপে করতে চাইলে হোয়াটসঅ্যাপে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে যে কোনো নাম্বারে আপনি এটিকে পাঠিয়ে দিতে পারেন। এভাবে দেখুন আমি এই নাম্বারে পাঠিয়ে দিলাম, এই দেখুন চলে এসেছে এই নাম্বারে, এখানে শেয়ার হয়ে গেল। তো এভাবে আপনারা গুগল পে QR code share করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।